Very very good morning everyone. সুপ্রিয় দর্শক, আমি প্রথমেই দুঃখিত, আমি আগে একটা ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের একটা ভিডিও আপলোড করেছিলাম। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে ফিজিক্যাল হয়ে গেছে, কারণ আমি কনফিউশন হয়ে গেছিলাম এখানে টোকেন নাম্বারটা দেখে, কারণ টোকেন নাম্বার ফিজিক্যাল ক্লিয়ার না করলে তো দেওয়ার কথা না, সেই জন্য আমরা কনফিউশন হয়ে গেছিলাম। তবে আমরা জানতে পেরেছি যে টোকেন নাম্বার আগে থেকে দিয়ে দেওয়া হয়েছে। এখন এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করবো, ভিডিওটি শেষ অবধি দেখবেন, ঠিক আছে? এই লিস্ট যে আউট হয়েছে সেটা আউট হয়েছে দেখুন ওয়েস্ট ডিস্ট্রিক্টের। আর আপনাদের কিন্তু এখন আমি বলে দিচ্ছি, আগে কিন্তু আপনাদের এখন রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম হবে, তারপরে কিন্তু আপনাদের ফিজিক্যাল হবে, ঠিক আছে? তারপরে ফিজিক্যাল হবে, কারণ এর আগে একবার আগে ফিজিক্যাল হয়েছিল, তারপরে তারপরে এগুলো ক্যান্সেল হয়েছিল, ঠিক আছে? তো এখন আগে ফিজিক্যালের আগে কিন্তু রিটেন এক্সাম হবে, তারপরে আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে, ঠিক আছে? তো এখন আপনাদের এখানে ওয়েস্ট ডিস্ট্রিক্টের যারা জমা দিয়েছিলেন, আপনাদের এখানে প্রত্যেকের লিস্টের নাম চলে এসেছে। এখানে প্রায় ছয়শো প্লাস ওয়েস্ট ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে, বাকি যে ষাটটি ডিস্ট্রিক্টের নাম চলে আসবে সেগুলো আপনাদেরকে আমরা আপডেট দিয়ে দেবো। আর এই ওয়েস্ট ডিস্ট্রিক্টের এই নোটিফিকেশনে যাদের নাম রয়েছে আপনারা দেখতে চান, আমরা আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পোস্টে, ইনস্টাগ্রামে সব জায়গায় আপলোড করে দেবো। আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন। আর প্রথমে রিটেন এক্সাম হবে, তারপরে কিন্তু আপনাদের ফিজিক্যাল টেস্টটা হবে, ঠিক আছে? আর রিটেন এক্সামের জন্য আমাদের কাছে কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস রয়েছে এ টু জেড, শুধুমাত্র পাঁচশো টাকায় আপনারা নিয়ে পড়তে পারেন। শুধু নোটস নিয়ে শেষ নয়, পরীক্ষার আগে পর্যন্ত আমরা আমরা একটা গ্রুপ বানিয়েছি আপনাদের জন্য, ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য। সেই গ্রুপে নোটস নেওয়ার পরে আপনাদেরকে আমরা এড করে দেবো এবং প্রত্যেক দিন নোটস তো আমরা সিলেবাস ওয়াইজ দেবোই দেবো, তাছাড়া ওই গ্রুপে আমরা প্রত্যেক দিন মক টেস্ট, তাছাড়া ইত্যাদি আমরা যতগুলো ইম্পর্টেন্ট আরও টপিক রয়েছে, ইম্পর্টেন্ট আরও ইম্পর্টেন্ট থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা সেখানে ডিসকাস করবো পরীক্ষার আগে পর্যন্ত। তো যারা নোটস নিতে চান আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আবারও বলছি, আপনাদের প্রত্যেক ডিস্ট্রিক্টের এখন ওয়েস্ট ডিস্ট্রিক্টের বের হয়েছে, আরও ষাটটি ডিস্ট্রিক্টের বাকি রয়েছে, প্রত্যেক ডিস্ট্রিক্টের ফিজিক্যাল টেস্টের লিস্টটা বের হবে, আপনারা অপেক্ষা করুন, আমরা আপনাদেরকে আপডেট দেবো। আর আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করে দেন, কারণ হিউজ পরিমাণে এখানে ক্যান্ডিডেটের নাম রয়েছে প্রত্যেক ডিস্ট্রিক্টে, অবশ্যই পরীক্ষাতে অনেক কম্পিটিশন থাকবে। তো অবশ্যই আপনারা পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করে নেন। আর আবার বলছি, ফিজিক্যাল হয়নি, আগে আমাদের একটু ভুল হয়েছে, তার জন্য দুঃখিত, ফিজিক্যাল হয়নি আগে আপনাদের এখন এখানে যে লিস্টটা দেওয়া হয়েছে নামের, আগে পরীক্ষা হবে, তারপরে আপনাদের ফিজিক্যাল হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আপনাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টের, ঠিক আছে? বাকি সাতটা ডিস্ট্রিক্টেরও দেওয়া হবে, আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।